শুক্রবার স্বাধীনতা দিবসের দিন ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম ব্লকের চাঁদিবালা গ্রামে জাতীয় পতাকা ও ভারতের মানচিত্রের অবমাননার অভিযোগে গ্রেপ্তার হলেন চার যুবক। পুলিশ সূত্রে জানা গেছে, স্থানীয় গ্রামবাসীরা স্বাধীনতা দিবস পালন উপলক্ষে জাতীয় পতাকার চারপাশে ভারতের মানচিত্র এঁকে স্থানটি সাজিয়ে তোলেন। অভিযোগ, এরপর পতাকা উত্তোলনের সময় দেখা যায় কেউ বা কারা মানচিত্রের মাঝখানে পতাকা স্থানটিতে গ্লাসে প্রস্রাব ভরে রেখে গেছে। ঘটনাটি জানাজানি হতেই ওই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে পুলিশ জানতে পারে মুর্শিদাবাদ জেলার চার যুবক এই দুষ্কর্মের সঙ্গে যুক্ত। শুক্রবার রাতেই নয়াগ্রাম থানার পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার করে। ধৃতরা হলেন গোলাপ শেখ, আলম শেখ, এস.কে আব্দুল আলিম এবং আবু ফিদা। জানা গেছে, এরা সকলে মুর্শিদাবাদ জেলা থেকে রাজমিস্ত্রির কাজের জন্য নয়াগ্রামে এসেছিল এবং এরও 6 জনের শ্রমিকের সঙ্গে একটি ঘর ভাড়া করে থাকতো। পুলিশ সূত্রে খবর, বাকিদের নজরদারিতে রাখা হয়েছে। ঠিক কি উদ্দেশ্যে তারা জাতীয় পতাকা ও মানচিত্রের অবমাননা করেছিল তা খতিয়ে দেখা হচ্ছে। শনিবার ধৃত চারজনকে জাতীয় পতাকার অবমাননা সহ ভারতের দণ্ডবিধি 292, 324-4, 329-3 ধারা সহ একাধিক ধারায় মামলা রুজু করে ঝাড়গ্রাম আদালতে তোলা হয়েছে। ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।